চা বসিয়ে দিয়েই ঝটপট দশ মিনিটেই চায়ের সাথে এই আমের সিজনে আম দিয়ে এই ব্রেকফাস্ট রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও খুবই সুন্দর, আর এটা মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে, একেবারে নরম স্পঞ্জি হয়েছে, তুলতুলে। আমের এই বাটি কেক রেসিপিটা চলো কিভাবে বানিয়েছি তোমরা দেখে নাও আমার পুরো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি আম দিয়ে একটা মানে ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখাবো, যে খুব সহজে ঝটপট দশ মিনিটেই বানানো হয়ে যাবে। তো চলো তাহলে কিভাবে আমি আম দিয়ে এই ব্রেকফাস্টটা বানাচ্ছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আজকের পর্বে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো কিভাবে আমি বানাচ্ছি তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আম দিয়ে এই ব্রেকফাস্ট রেসিপিটা বানানোর জন্য আমি আম নিয়েছি, বাজারের কেনা আম নয়, গাছের আম। তো তোমরা চাইলে মানে বাজারের কেনা আমও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমাদের বাড়িতে গাছের আম ছিল, তো তাই গাছের আম নিয়েছি। তো চলো এই আমগুলোকে এবার আমি ছাড়িয়ে নেব। আমি দুটো আম নিয়েছি, আর এই দুটো আম হলেই আমার হয়ে যাবে। এবারে আমগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি, চটকের কাতটাকে বের করে নিচ্ছি। কাতটা বের করে নিয়ে এই গাঁটটাকে আমি ফেলে দেব। আর তোমরা চাইলে এর ছুরি দিয়ে কেটেও মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এটাকে হাত দিয়ে চটকে বের করে নিচ্ছি। তো গাঁটগুলো আমার সুন্দর করে মানে বের করে দিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে আমটাকে চটকে নিচ্ছি। তো আমটাকে হাত দিয়ে সুন্দর করে আমি চটকে নিয়েছি, দেখো। চলো এবার আমি বাকি প্রসেসিং। এবার আমি একটা বড় দেখে বাউল নিচ্ছি, আর তার উপর একটা আমি স্ট্যান্ড দিচ্ছি। দিয়ে এবার যে শুকনো উপকরণগুলো নেব এর মধ্যে দিয়ে চেলে নেব। এক বাটি আমি ময়দা নিয়েছি, নিয়ে এই চালুনির মধ্যে দিয়ে দিচ্ছি। আরও এক বাটি ময়দা নিচ্ছি। আমি মোট এই বাটিটারই দু বাটি ময়দা নিচ্ছি, আর এই বাটি মেপেই আমি সমস্ত কিছু উপকরণ নেব। এবার দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার সমস্ত কিছু শুকনো উপকরণ ভালো করে চালুনির সাহায্যে চেলে নিচ্ছি।
তো সমস্ত কিছু শুকনো উপকরণ চেলে নিয়েছি। আর দেখো এগুলো দানা দানা আছে, এগুলো নেব না। এবার আমি দিচ্ছি ওই বাটিরই মেপে এক বাটি তেল। সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে বাটারও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার দিচ্ছি আমের যে কাতটা বের করে রেখেছিলাম সেই আমের কাত, আর এই আমের কাতটাও আমি এক বাটি দিচ্ছি। আজকে আমি বানাচ্ছি আম দিয়ে কেক, তো তাই আমি আমের কাতটা মাস্ট নিতেই হবে এই রেসিপির জন্য। তো চলো এই আমের কাতটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ভালো করে সমস্ত কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণ আমি দিয়ে মেলাচ্ছি, কিন্তু অনেকটাই মানে শক্ত শক্ত হয়ে গেছে। আমার এখনও একটা জিনিস দিতে হবে, সেটা এবার আমি দিয়ে দেব। এবার যেটা দিচ্ছি এক বাটি লিকুইড দুধ। এবার সমস্ত কিছু উপকরণ ভালো করে মিলিয়ে নেব। সমস্ত কিছু শুকনো উপকরণ একদম সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা দেখো থকথকে হয়েছে। এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে চিনি। আমি এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, সেই চিনির গুঁড়োটার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী মিষ্টি দেবে। এবার চিনিটাকেও ভালো করে মিলিয়ে নেব। আর চিনিটা মেলানো হয়ে গেলে ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে যাবে। সুন্দরভাবে সমস্ত কিছু উপকরণ মেলানো হয়ে গেছে। আর দেখো এর ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে। তো এরকম সমস্ত কিছু যদি জিনিস মেজারমেন্ট করে নেওয়া হয় তাহলে কেক কিন্তু খুব সুন্দর হয়। তো চলো এটা আমার আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে দিয়ে এবার বাকি প্রসেসিংটা রেডি করে তারপর এখানে ফিরে আসবো আবার। আজকে কেকটা আমি একটু অন্যরকমভাবে বসাবো। আজকে আমি এই ইডলি মেকারের সাহায্যে কেকটা বানাবো। তো চলো প্রথমে আমি ইডলি মেকারটা বসিয়ে দিলাম। এরপরে তো আমি কোনো জল দেব না। এবার দিচ্ছি আমি লবণ, মোটা লবণ বাজারে যে কিনতে পাওয়া যায় সেই মোটা লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে। দেওয়ার পর এবার হাত দিয়ে লবণটাকে একটু মিলিয়ে দিচ্ছি চার সাইডে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, লবণটা হাই হিট হতে থাকে এদিকে। সামান্য সাদা তেল নিয়েছি, এই সাদা তেলটা আমি সব এতে বা মানে বুলিয়ে দিচ্ছি ব্রাশের সাহায্যে। আর তোমরা চাইলে কোনো বাটির সাহায্যেও বাটিতেও বসাতে পারো, কিন্তু আজকে আমি এইভাবে কেকটা বানিয়ে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর পারফেক্টলিভাবে এই ইডলি মেকারে বাটি কেক বানানো যায়।
খুলে দিলাম। খুলে দিয়ে এবার আমি এইখান থেকে এইখান থেকে ব্যাটার আমি এক হাতা করে নেব, নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি একটা থাকে বসাচ্ছি, পাঁচটা বসেছে আমার। তো চলো এবার এটাকে আমি বসিয়ে দেব। এবার আমি ঢাকনা খুলে দিলাম। লবণটা খুব গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই স্ট্যান্ডটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকনাটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ পনেরো মিনিট পর ফিরে এসে তোমাদেরকে দেখাবো যে কেকটা কত। চলো দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসে তোমাদেরকে দেখাবো যে কেকটা কতটা মানে কি হবে সেটা তোমাদেরকে দেখাবো। আমিও অপেক্ষায় থাকলাম আর তোমাদেরকেও অপেক্ষায় রাখলাম। চলো দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দশ পনেরো মিনিট পর ফিরে এসেছি। এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর এত সুন্দর মানে সেন্ট উঠেছে এখানটাতে, কি বলবো, আমের খুব সুন্দর সেন্ট উঠেছে। তা চলো মানে ঢাকনাটা খুলে দেখি কি হয়েছে। হয় মা, দারুণ হয়েছে, দারুণ দারুণ, কি সুন্দর হয়েছে। একটু চেক করে দেখি একটা কাঠি দিয়ে, তো একটুও লাগছে না একদম। সবগুলোই চেক করে নিচ্ছি, একটা হয়ে গেছে মানে বাকিগুলোও হয়ে গেছে। তো চলো এটাকে নামিয়ে নেই আমি। খুব সুন্দর হয়ে গেছে একদম, আর কালারটাও কত সুন্দর এসেছে দেখো, একদম ফার্স্ট ক্লাস, একদম কালারটা খুব সুন্দর। আমার ইডলি মেকারে দুটো স্ট্যান্ড, আর দুটো স্ট্যান্ড আমি কিন্তু একবারে দেই না, কারণ এগুলো লেগে যায়। এই জন্য আমি একটা স্ট্যান্ড আগে দিয়েছিলাম, পরে আবার একটা স্ট্যান্ড দিচ্ছি। এটাও এরকম দশ মিনিট পর মানে পরে আবার এটাকে বের করব। তো বন্ধুরা যেই মানে কেকের বাটিগুলো আগে নামিয়েছিলাম আমি, ঠান্ডা হয়ে গেছে দেখো। এবার এগুলোকে আমি তুলে নেব। আর কত সহজে উঠে যাচ্ছে তোমরা দেখে বুঝতেই পারবে। তো একদম নরম স্পঞ্জি হয়েছে। আর এই দেখো হাত দিয়ে তুলে যা, মানে হাত লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাচ্ছে। তো কাঠির সাহায্যে আমি একটু ধারগাটা একটু ছাড়িয়ে দিচ্ছি, এই পাশটা একটু আটকে গেছে। এই দেখো কতটা নরম হয়েছে, দেখো এই দেখো একদম নরম হয়েছে। আর চলো সবগুলোই আমি তুলে নিচ্ছি। এই দেখো একেবারে সব এমনি এমনি উঠে আসছে। এই দেখো তো দেখো আমি যে পাঁচটা বসিয়েছিলাম এই পাঁচটাই উঠে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখো। তো চলো সবগুলো করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। সব কেকগুলো হয়ে গেছে, আর দেখো কেকগুলো কত সুন্দর হয়েছে, শুধু দেখো একদম স্পঞ্জি নরম, ছেড়ে দিলেই বেড়ে যাচ্ছে এই দেখো। আর সবগুলো কত সুন্দর উঠেছে, একটাও কিন্তু মানে লেগে যায় না। এই দেখো কালারগুলো দেখো কত সুন্দর হয়েছে, পেছনের দিকটার কালারটাও খুব সুন্দর হয়েছে, আর সামনের দিকটার কালার তো পুরো আমের কালার, দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো চলো আমি সব কেকগুলো একটু সাজিয়ে নিই একটা প্লেটে, সুন্দর করে কেকগুলোকে সাজিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। আর কি ভালো লাগছে এই কেকগুলো। কেকগুলো আমি সব মানে প্লেটে সাজিয়ে নিয়েছি, আর কেকগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, একদম দারুণ লাগছে। আমের কালার আর স্পঞ্জিও হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমার এই কেকগুলো কেমন হয়েছে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে। আর এই বাটি কেকগুলো আমরা সবসময় ভাবি যে কিভাবে বানাবো, তো বাটি দিয়ে বাটির উপরও বানাতে পারি, কিংবা এরকম ইডলি মেকার থাকলে ইডলি মেকারও বানাতে পারি। তো চলো তোমাদেরকে একটা ভেতর থেকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখো। ভেতর থেকে একদম স্পঞ্জি হয়েছে আর নরম তুলতুলে, আর এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই আমের সিজনে এই ধরনের মানে কেক বানিয়ে খেতে খুবই ভালো লাগে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে কোনো কিছু ড্রাই ফ্রুটস এর সঙ্গে দিতেও পারো, আমি এমনি করেছি। দেখো সব কেকগুলোই খুবই সুন্দর হয়েছে একেবারে। তো বন্ধুরা আমি তো আম দিয়ে আমের মানে বাটি কেক বানিয়ে তোমাদেরকে দেখালাম, খুব সহজেই মানে বানানো যাবে। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। একটা লাইক করো আমাকে মোটিভেট করার জন্য। চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।